রেগা কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি করায় রাজ্য সরকারকে ধন্যবাদ জানালো ত্রিপুরা রেগা কর্মচারী সংগঠনের কুমারঘাট ব্লক সেল কমিটি। উল্লেখ্য, চলতি বছরের ১ সেপ্টেম্বর থেকে রাজ্যের রেগা কর্মচারীদের জন্য ৫% বেতন ভাতা বৃদ্ধি করছে রাজ্য সরকার। এতে খুশির হাওয়া বইছে রাজ্যের রেগা কর্মচারীদের মধ্যে। এই নিয়ে রেগা কর্মচারী সংগঠন ঊনকোটি জেলার কুমারঘাট ব্লক সেল কমিটির উদ্যোগে রাজ্য সরকারকে ধন্যবাদ জানাতে কুমারঘাটে এক সভায় মিলিত হয় রেগা কর্মচারীরা। কর্মচারীদের প্রতি রাজ্য সরকার এই মানবিক মুখ দেখানোয় সভা থেকে সরকারকে ধন্যবাদ জানায় রেগা কর্মচারী সংগঠনের কুমারঘাট ব্লক সেল কমিটি। এদিনের ধন্যবাদ জ্ঞাপন সভায় উপস্থিত ছিলেন রাজ্য মেগা কর্মচারী সংগঠনের সহ সভাপতি নৃপেন্দ্র সরকার, সদস্য সুদীপ দেব, ব্লক সেল কমিটির সম্পাদক অরূপ রুদ্রপাল, সদস্য রঞ্জিত হোম সহ অন্যান্যরা।
আজকে কুমারঘাট আরডি ব্লকের পক্ষ থেকে এখানে মিলিত হয়েছি ATM EWA all Tripura রেগা কর্মচারী সংগঠনের কুমার ব্লক সেল কমিটি। মূলত আমাদের আজকে এই সভা হলো রাজ্য সরকারকে সম্বর্ধনা এবং অভিবাদন জানানো। যে বিষয়টা ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে এবং আমরা নোটিফিকেশন পেয়েছি যে এই পরিস্থিতির মধ্যেও একটা রাজ্যে বিগত দিনে বন্যা গিয়েছে, এই বন্যায় সারা রাজ্যব্যাপী অনেক ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে আমরাও সহযোগিতা করেছি। কিন্তু আমরা দেখলাম রাজ্য সরকার এই কঠিন পরিস্থিতির মধ্যেও রেগা কর্মচারীদের প্রতি অত্যন্ত সহমর্মিতা পোষণ করেছেন। আমাদের এই যে দ্রব্যমূল্যের বাজারে কঠিন পরিস্থিতিতে আমরা সংগ্রাম করছি, আমরা অবগত করেছি রাজ্য সরকারকে এবং রাজ্য সরকার অধুনা 5% আমাদের জন্য আর্থিক মঞ্জুরি গ্রস স্যালারির উপর প্রদান করেছেন। সেজন্য আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কুমারঘাট ব্লক সেল কমিটি তথা সারা রাজ্যের রেগা কর্মচারীদের পক্ষ থেকে। আমরা দেখেছি বিগত দিনেও আমাদের রাজ্য সরকার 15% আমাদেরকে প্রদান করেছিলেন গ্রস স্যালারির উপর এবং আমাদের যে ইপিএফ এর পেনাল্টি, সেই পেনাল্টিও রাজ্য সরকার প্রদান করেছেন এবং অধুনা 5% ডিএ প্রদানের জন্য আমরা মাননীয় রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী তথা আরডি মিনিস্টার মহোদয়কে অভিনন্দন জ্ঞাপন করছি এবং আমরা আশা রাখছি এবং দৃঢ়ভাবে আশা ব্যক্ত করছি আগামী দিনে আমাদের যে বৃহত্তম দাবি আমাদের নিয়মিতকরণ, সেই নিয়মিতকরণের পক্ষেও এই সরকার, রাষ্ট্রবাদী সরকার আমাদের প্রতি সহমর্মী হবে বলেই আমরা মনে করি এবং সেই দিশাতেই আমরা রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজগুলিকে বাস্তবায়িত করার ক্ষেত্রে প্রতিটি পদক্ষেপ নিয়ে চলেছি রাজ্য সরকারের অনুকূলে। আমি কুমারঘাট আরডি ব্লকের রেগা কর্মচারী সংগঠনের আত্মার একজন সদস্য।